দরবারি আলেমদের থেকে রক্ষা পাওয়ার জন্য, তাদের অত্যাচার নির্যাতন থেকে রক্ষা পাওয়ার জন্য এলমে মারফতের জগতেগুলি কতগুলি ভাষা সংযুক্ত করছে, সেই ভাষা সিনায় সিনায় চলে আইছে। এটা আলেম সমাজের ডিকশনারি লোকাতের মধ্যে নাই, এটা আলাদা চলে আইছে। আচ্ছা বুঝছো? তাই হিকমা ঠিকমা যাই বর্ণনা করুক, এটা রহস্য আলাদা। লোকমান হেকিমরে কি দান করছে? হেকমত দান করছে না? এই আয়াতটা কি আজকের থেকে 5000 বছর আগে বানাইছে না সৃষ্টির আগে বানাইছিল? ওইখানে হেকমা কি ছিল? কথা বল না, হিকমা যাকে বলা হয় সেটা সেইখানে কি ছিল ওইটা তো খবর লইল না, খালি এনতেনে খবর লইতেছে ডিকশনারি। আমি লেখছি আরেকজন পড়ে, আরেকজন লেখছে আরেকজন পড়ে, যে বানাইছে হ্যাঁ কানা, যে পড়ে হ্যাঁ আরেক কানা। এই 14 গোষ্ঠী কানায় মিললে ইসলামের কপালে খালি ঝাড়ুর বাড়ি হরতাছে। আমাদের এখন মানুষ হওয়ার দরজা গেছে বন্ধ হইয়া। এখন এইটা হলে সোয়াব হইব, ওইটা হলে সোয়াব হইব, এটা এত লক্ষ্য বলে সোয়াব হইব, যেটা জানে না, বুঝো না? এগুলি ছেড়ে দিছে, অভাব নাই এগুলি। এই দোয়া ফরতে ফরতে মাথা মগজটা গেছে খারাপ হইয়া, এখন উল্টা পাল্টা যা যেমন আছে তাই কয় না। এই জন্য আলেমদের ভিতরে কোনো ঐক্যতা নাই, কারণ তারা ভিন্ন মতে আক্রান্ত, বিভিন্ন মত আদর্শে আক্রান্ত। কারণ সত্যের থেকে তারা সত্যভ্রষ্ট হয়ে গেছে, তারা এই জন্য পারে। এই জন্য দেখো দরবারের যে কথা সেভাবে বলতে হয়। আমাদের এখানে যে আলোচনা হয়, তোমার ওই আল্লাহ কথা থুয়া দাও এখন, এগুলি সার মনের থেকে এগুলো ভুলে তুমি তোমার চোখের জল দিয়া গুরু ভজন করো, আল্লাহর নাম নিয়ে আপুর ফেরা তোমার সামনে আইব। যারা বলো আল্লাহ, আল্লাহ তো আলাদা না, তুমি চিনো না দেখি দশা। আল্লাহকে চিনা দিলে তুমি 100% বিশ্বাস করবে না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো আল্লাহ বিশ্বাস, কথা বুঝছো? আর গতানুগতিক ধারায় বিশ্বাস তো আল্লাহ কইলি এ জায়গা কয় না, বলে আপনার আল্লাহর কথা কোন, তাবলিগে হেরো তো আল্লাহর কথাই কয়। বুঝছো কি কইছি? কিছু মনে করেন একটা কথা কম, সেরা এক শরীর লগে একাম করছে, হ্যাঁ, সেরা গাড়ার আড্ডি, গ্রামের মানুষ বাচ্চা ছাড়া সপ্তাহে ডাইকে আনছে, মাতবররা বইছে, হওয়ার পরে কয় মাতবর এই তুই এই ধরনের কাজ করছিস কে? স্যার কয় কি করছি? হ্যাঁ হারাম কথা, তুই আবার কস কি করছিস? কয় এটা তো সকল তুই করে, আপনারা করেন না, আমি উল্টা করছি। এখন কেমন হয়েছে?
এই আমি কি বলতো, কর্ম তো একটাই না আলাদা কিছু আছে? তার দোষটা কোন জায়গায়? হ্যাঁ কি জানে কোনটা জায়েজ কোনটা না জায়েজ? সত্যি আল্লাহ গুলি তো আল্লাহ হইতো না। কথাটা বুঝো। গুরুর কথাও যদি তুমি বলো, গুরুর কথাও যদি তুমি বলতে থাকো, তাও কিন্তু তোমার মধ্যে ওই কথায় তাসির হবে না। কারণ গুরুর ভাব রস অর্জন করতে পারলে যেদিন তোমার মুখ দিয়ে তুমি কও না গুরু কয়, সেদিন তোমার কথায় কাজ হয়ে যাবে। বড় সাহেব মাদ্রাসা নিজামিয়ার মধ্যে আলোচনা করেন, তার বড় ছেলে রফিউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও গেছেন। গিয়ে আব্বা আমি একটু আলোচনা করি। করো। এই কোরআন ভাইঙ্গা তফসির কইরা লেখের ফাড়াই লইতেছে, অক্ষর অক্ষর বর্ণনা করতেছে আলোচনার ভিতরে, কিন্তু একটা মানুষ শোনে না। হ্যাঁ হ্যাঁ লয় কথাকে, হ্যাঁ হ্যাঁ লয় কথাকে, বাজারের মতো হয়ে গেছে। হ্যাঁ ও চিন্তা করে আমি এত ইয়া করে তফসির করতেছি, কেউ তো আমার কথাটা শুনতেছে। আলোচনা সেরা বসলো। বসার পরে গাউসে পাক বলল, গাউসে পাক বলল, এক লোকের বাড়িতে একটা শিকা আছে, শিকা ছিল না, পাট দিয়া বানা যায়, বহিটি ঝুলাই থুয়ে দেয়। একটা শিকা ছিল, ওটার মধ্যে একটা নতুন পাত্র, পাত্রের মধ্যে একটা ডিম ছিল। বিড়ালে থাফা দাও, পাত্রটা ফালা ভেঙে গেছে, ডিমটা নষ্ট হয়ে গেছে। এই কইছে মজলিসের মানুষগুলা হুর হুর করে সবাই কান্নাকাটি করতে করতে শেষ। যাক আলোচনা শেষ করলো। বড় সাহেব বড় ছেলে বললো, বাবা আপনি কি কইলেন, একটা কি শেখাইলেন আর বিড়ালের কি শেখাইলেন, আপনার বলতে কাঁদতে কাঁদতে শেষ, আর আমি কোরআনের তফসির করে ফেলাইছি পাট পাট করে, কেউ আমার কথা শুনলো না। দেখো আমি যেটা বলছি এইটাই কোরআন, তুমি যা তফসির করে কোরআন না, কেমনে? হ্যাঁ তো কোরআনে তো আছে ইন্নান নফসাল্লাহ আমারাতুম বিসু, আছে না? নফস খারাপ হুকুম করে না, নফসে আমারা। ওই বিড়াল হইল নফসে আমারা, নতুন পাত্র হলো আমার বডিটা, ডিমটা ছিল আমার ইনসানি আত্মা, মানুষত্ব। ওই নফসে আম্মার আর থাবায় ফিরে আমার মানুষত্ব হারানো গেছে। আমি এখন পশুত্বর জগতে এসে, তুমি বুঝো নাই, সবাই বুঝা ফেলাইছে। কাজে সব কথায় কিন্তু জ্ঞান থাকে না, বুঝে তোমরা আরো সময় দেবো। যাক, যেটুকু বলার ছিল বললাম। ধারণা করো না যে স্বচ্ছ শরাব রঞ্জন হয়েছে, সেটা পেয়ালার রঙে রঞ্জিত হয়ে আকাশে লাল রং ধারণ করেছে।
পেয়ালাটা আমার নফস, এটার মধ্যে পেয়ালা শরাব, শরাবটা বুঝেছি সারাবন তহুরা, সূরা দাহরের 4 রুকুতে যেটা বলা হয়েছে সারাবন তহুরা, ঠিক আছে? সে সারাবন তহুরাটা যখন মানে গাঢ় হয়, মানে প্রেম যখন গভীর হয়, ওইটাকে রঙের সাথে তুলনা করা হয়েছে। তাই বলছো তোকে দাদা কি জানি আল কোরআনে আসলো প্রমাণ, আশিকগণ তার ইশারা, আয় খেয়ে নেই বেহেশতের সে সারাবন্ত হুরা, আয় খেয়ে নেই বেহেশতের সেই। বেহেশতে যা হয় ব্যবহার, বেহেশত কোথায়? রাসূল বলছে, রাসূলকে প্রশ্ন করছে, হুজুর বেহেশত কোথায়? আসমান জমিন জুড়া। দুজক কোথায়? আসমান জমিন জুড়া। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা, একই জায়গায় বেহেশত আর দুজক? রাসূল বলছে দিন আসলে রাত্র কোথায় যায়, রাত্র আসলে দিন কোথায় যায়? একই জায়গায় না, না ভিন্ন জায়গায়? একই জায়গায়। এটা দিয়ে কি বুঝালো? পশুত্ব দূর হলে, অসুরত্ব দূর হলে, শয়তান খান্নাস দূর হলে মানুষত্ব জাগ্রত হয়। ওই মানুষত্বের ভিতরে নফস মুতমাইন্না, যারা জান্নাত কয়, সে পবিত্র মানুষ। তাই বেহেশতে যা হয় ব্যবহার, সমাজে তার হলো প্রচার। আপনি খুলবে বেহেশতের দ্বার, সত্য মমিন হবে যারা, আই খেয়ে নেই বেহেশতের সেই সারাবন্ত হুরা। বিসমিল্লাহর মিম হরফের ভিতরে, বিসমিল্লাহর মিম হরফের ভিতরে সারাবন্ত হুরা। বুঝছে কি গেছে? এটার মধ্যে একটা কথা আছে কি, নবী ওলি পীরে সাধু পান করে তার এক বিন্দু। এখানে সমস্যাটা, তরিকতের ভিতরে একদল ফকির সাজ্জা পীর সাজ্জা আক্ষরিক ব্যাখ্যা করিয়া কোরআনের উল্টাপাল্টা কথা বলে। আমি বাজারে গেছিলাম, আইয়া বললাম অনেক মার খাইছি নাকি? খায় তো মানুষ মুখ দিয়াই নাকি? আক্ষরিক অর্থ যদি কই তো মার খাই আমি মুখ দেখাইছি না ফিডে আঘাত করছে?
তাহলে এটা আমি কি বলছি? মায়ের তাহলে রূপক, খাইছি কথাটা রূপক। হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াও, উঠটা দাঁড়ায় রয়েছে, এটা গেছে না ছেলেরা গেছে লেখাপড়া করছে, এবার কাজকর্ম চাকরি বাকরি করে স্বাবলম্বী হও, এটা রূপক, ওটা আসল সমুজ্জ্বল অর্থ। তাই এক শ্রেণী ফকিররা বুঝালাইছে সারা বন্তহুরা, হ্যাঁ, তার এক বিন্দু খায়, বুঝো না, এই এক বিন্দু খাইতে গিয়ে হারা রংসা সাধনা করে বা প্রেম বোঝা কর্তা বোঝা সাধনা করে, অখণ্ড ফুলের অখণ্ড ফলের সাধনা করে, গোটা শূন্য ফলের সাধনা করে, বুঝো নাই? এই বিকৃতি চিন্তাগুলি মাতাত। সারা বন্তহুরা সিন্ধু আর বিন্দু এক সমান। নবী অলি পীরে সাধু পান করে তার এক বিন্দু, ধ্যান ধরে একদিন বন্ধু। তাহলে কি করে? এই অন্যদিকে একটা কথা, এই জায়গা তুই খাজা ওসমান হারুনি হযরত খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, মঈনুদ্দিন, তুমি যদি এক গ্লাস মদ খাইয়া সারা রাত্র তোমার মুর্শিদের ধ্যান করতে পারো, ওই এক গ্লাস সব মদই তোমার জন্য সারা বন্ধুরা। কেমন একটা কথা বললেন। কাজে কোরআনের কথাটা কিন্তু আমাকে এই মদ না, ওই সারা বন্ধুরাটা কি পবিত্র মদরা কি জিনিস বলছে তোমার একটা সরল, আমি সরল ভাষায় সব বলি, তুমি যদি তোমার গুরুর বর্জকে কোবরার ভিতরে তুমি ফানা হইতে চাও, বর্জকে কোবরার ভিতরে যদি বর্জকে সুগরাকে যদি বর্জকে কোবরার ভিতরে নিয়ে ওই রূপে ফানা হইতে চাও, তাহলে মুর্শিদের এশক প্রেমের জগতে ডুবতো। মুর্শিদের প্রেম সরবের ডুব না দিলে বর্জকে কোবরার মধ্যে তুমি থাকতে পারবে না। কথা বলছো? যেদিন তুমি তোমার মুর্শিদের প্রেম জাগ্রত হইয়া যাবে, সেদিন বর্জকে কোবরার প্রতি তুমি ফানা হইয়া যাবে। যেখানে গেলে সালাত দায়েম কায়েম হয়। কথা বোঝো? ওইখানে নবী অলি পীরে সাধু পান করে তার এক বিন্দু, ধ্যান করে একদিন বন্ধু, কাটায় এক নেশাতে জনম বরা, আই খেয়ে নেই বেহেশতের সেই সারা বন্তহুরা। রজ্জবে সেই নেশার জোকে মুখে আবল তাবল বুকে, আসলে কি দেখো জেরে জিনে ধরে, হ্যাঁ, তারও রহিম গিয়ে ডাক দিলে আইব আইব, কেন আসে না? রহিম নাই, তার মধ্যে কি আছে? জিন আছে, আছে না?
ব্রেনের পাগল যারা হয়ে গেছে, এখন নামলে ডাকলা সাকলা আইব, হ্যাঁ পাগল যেটা সেটা করতেছে। কথা বুঝছো? আচ্ছা, পাগলের কাছে কি আমি পাগল না হ্যাঁ পাগল? হ্যাঁ, পাগলের কাছে এক মন্ত্রী গেছে পাবনা হাসপাতাল, তো দুই ছেলে আছে, দুই লাখ মাঝখানা যেতেছে, এক পাগলে থুতু দিছে, থুতু দিছে। মন্ত্রী খেয়ে গায়ে, এই তুই জানোস কে আমি হইলাম মন্ত্রী? কয় হয় না, এসলে সবটি মন্ত্রী হয়। কেমন দশাটা হয়েছে? তাহলে পাগলের তুলনায় হ্যাঁ পাগল, হ্যাঁ তুলনায় হ্যাঁ পাগল, এই না? রজ্জবে সে নেশার ঝুঁকে মুখে আবল তাবল বকে, জ্ঞান করে তা জ্ঞানী লোকে, অজ্ঞানী কয় পাগল ওরা। তাইলে আসলে কি সে আবল তাবল বলে না তারটাই ঠিক? তারটাই ঠিক। সেই প্রেম সরোবরে যারা ডুবতেছে ওইটার নাম হলো সারাবন্ত হরা। বুঝা গেছে? মুর্শিদ প্রেম সরোবরের ভিতরে যে ডুবতেছে ওই সারাবন্ত হরার ভিতরে আছে। এর আগের দরজাটা হলো কাউসারের দরজা, তার আগের দরজাটা হলো দুধের দরজা, আছে না, মধুর দরজা, তারপরে সারাবন্ত হরার দরজা। বিস্মি মিম আল্লাহর হে, রহমান মিম রহিম মিম, হ্যাঁ, এই চার হরফের ভিতরে চারি নহর, দুইটা দুনিয়াতে বাস করে, দুইটা আসমানে বাস করে, দুইটা জান্নাতের তলদেশে বাস করে, জান্নাতের তলদেশে বাস করে, কোরআনে দেওয়া আছে। হ্যাঁ, ওই এলেম নহর একটা, এলেমকে আল ইয়ানে নোক্তাও বলে, এলেমকে নোক্তাও বলে। ওরে এলেম নোক্তা যার ভিতরে আরশ কুরসি দেখিতে পায়, ডুবে দেখ তোর ভেদের ঘরে কি কৌশলে খেলেছে মাওলায়। ওরে মন ডুবে দেখ মন ভেদের ঘরে কি কৌশলে খেলেছে মাওলায়। বলছে কালাম আরশ হইতে, শব্দ হয় তার মদিনাতে, আরশ আর ফরশেতে খেলছে মাওলায়। ওই দেখ দুই মুখে এক কথা বলছে, বেদ জানে তার আরিফ জনায়, ডুবে দেখ মন ভেদের ঘরে কি কৌশলে খেলছে মাওলায়। ওরে মন ও আমায় ইন্তুকানিল হাওয়া আছে না? নজম 3 নাম্বার, রসুল নিজের ইচ্ছাতে কিছু, কার ইচ্ছায় বলেন? মুখ তখন কয়টা? তখন আল্লাহর নবী খুব দূর দূরে, আটার রুটি দূর দূরে। তা আমি দেখবো কারে? দেখার জিনিস কি? ডাকবো কারে? হ্যাঁ, যারা ডাকলে শোনে এটা তোমার ডাকার দরকার, যারা দেখে আরাম পায় তারা এটা তোমার দেখার দরকার। আল্লাহ বেজিকুরুল্লাহি তাতমাইনুল কুলুব, জিকির আমার অন্তরে আরাম আসে, শান্তি আসে, দেখে আমি শান্তি পাই না। এটা তো রাসূল বলে দিয়েছেন। কি বলছে? সালাতে আমার চক্ষু, নামাজ আমার চোখের পুতলি, বুঝো না? নামাজটা দেখার জিনিস। ওই প্রেম স্বরূপের ডুব দিলে ওই নামাজ কায়েম হয়, সবই ঠিক হয়। আর প্রেমের জগতে ঢুকলে লা ফতুয়া ইলাল আশিকিন, প্রেমিকের কোনো ফতুয়া টতুয়া নাই, বুঝছো? এরা সমস্ত সৃষ্টি সমস্ত মানুষের হইয়া যায়, তারা আর কারো সাম্প্রদায়িক গোত্রভেদে তারা থাকে না, তারা সব মানুষের হয়ে যায়, বুঝা যায়? এই জন্য বলছি, যেখানে বলছিস তোরা, এটা তো দেওয়ান ধারণা করো না যে স্বচ্ছ স্রাব রঙিন হয়েছে, সেটা পেয়ালার রঙে রঞ্জিত হয়েছে, পেয়ালার রঙে রঞ্জিত হয়েছে। হ্যাঁ, পেয়ালার রঙে, পেয়ালা কোথায়? পেয়ালার মধ্যে কিছু থাকে তো, মদ থাকে, তাহলে পেয়ালা মদ এক না নাকি? না, পেয়ালা দিয়ে মদ রাখা যায়, পেয়ালা ছাড়া মদ থাকে না। ও তোর খুদকে চিনলে চিনবি রে খোদা, দেখবি আপন ঘরে রে একজন জ্ঞানীর কাছে যাইয়া সিনগা তরে রে, একজন জ্ঞানীর কাছে যাইয়া সিনগা তরে। মানারাফার তালিম নিলে দেখবি তারে খুদ সেকেলে, তরে চিনলে তারে মেলে দেখবি একা কারে রে মন, দেখবি একা কারে। তোর রূপে তার রূপ মিশাইয়া সদায় বিরাজ করে রে একজন জ্ঞানীর কাছে যাইয়া সিনগা তরে রে, একজন জ্ঞানীর কাছে যাইয়া সিনগা তরে। হুয়ের সেকেলে অজুত হু হু ইন্না আনজালনাহু ফি লাইলাতুল হ্যাঁ, ইন্না আনজালনা হু, নাজিল হইছে হু, হু দেখতে কিরকম, হু হা হইয়া হে হইয়া সামনে এসে পড়ছে। হুয়ের সেকেলে অজুত, জানতে পারবে করলে সাবুত, কুলালম রয়েছে মজুদ, দেহ এমকানের বি তোরে রেমন ছিল লামাকান হয়ে গেছে এমকান। হুবাহু সে তোমার মতো সদাই চলে ফিরে রে, একজন জ্ঞানীর কাছে যাইয়া সিনগা তরে রে, একজন জ্ঞানীর কাছে যাইয়া সিনগা তরে। এই তো পেলা তোমার চক্ষু কর্ণে দেখে শুনে। তুমি দেখো মরা মানুষের চোখ থাকে না, ওই চোখ খুললে আরেকজন এক চোখে লাগালে দেখে, দেখে না? তাই তো মানুষ চোখ দান করে তুই যায়। তো হ্যাঁ যে মরছে হ্যাঁ দেখে না কে, যে মরছে হ্যাঁ তো দেখে না, কি গেল এই চোখ দিয়া কি কে দেখলো? ও থাকে কই, ও থাকে কই, এর মোকাম মঞ্জিল কোন জায়গায়, কোথায় থেকে এটা পরিচালনা করতেছে? কানে তো শোনে না, যদি শুনতো মরা মানুষের কানেও শুনতো। এটা শোনার মাধ্যম, দেখার মাধ্যম। চোখ বহু দূরে। আমার বিজ্ঞানের ভাষা যদি বলি তাহলে চোখটা হলো 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। 9 কোটি, বিজ্ঞানের ভাষায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। প্রমাণটা কি? সব লাইট নিবাই দিয়ে দিয়ে কারা চোখে দোষ? হ্যাঁ, সব লাইট নিয়ে গেলে কে চোখে দেখবি? হ্যাঁ, রাত্রিকে চোখে দেখা যায়? কারণটা কি? কারণ কি? আলো খুঁজতে সূর্য কত দূর দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আর এই চোখটা বিশ্বব্যাপী বিরাজ। আজ্জাতু কুল্লুহু সামিউন, এই চোখটা বাসিরুন, সমগ্র সৃষ্টিব্যাপী, নিষ্ক্রিয়, ক্রিয়াশূন্য। হ্যাঁ, যেই মানুষ আইসা পড়লো, এ আল্লাহর নূরের ক্রিয়া শুরু হয়ে গেল। ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরে। কথা বলছো? কাজী যে পথ পদ্ধতিতে তুমি নিজে মোহাম্মদ হবে, ওটাকে বলা হয় দিনে মোহাম্মদী।
তোমার চক্ষু করণে দেখে শুনে চলে ফিরে কাদিরুনে আছে না? কাদিরুন আছে না? কোরআনে নাই? আছে। এই সৃষ্টি কিসে তৈয়ার? কুদরত তৈয়ার। বস্তু ছাড়া শক্তি থাকে না, বস্তু ছাড়া শক্তি প্রয়োগ হয় না। হ্যাঁ, আল্লাহর কুদরতি রূপ দেখতে গেলে গাছপালা, তরুলতা, আঠারো মাখলে এটা কুদরত সুরত, কাদিরুনের সুরত, যেটা সচল করে চলাফেরা। ওটারে চালায় কে? ওইটাটা চালায় মুরুদুনে। মুরুদুন কেমনে চালায়? আলিমন দিয়া, সাইমুন আলিম। কোরআন আছে না? তোমার চক্ষু করণে দেখে শুনে চলে ফিরে কাদিরুনে, এর চেয়ে কি বর্তমানে দেখতে চাও তাহারে রে মন, দেখতে চাও তাহারে। সেই বেনজির হইয়া নজির খেলছে রূপ সাগর রে, একজন জ্ঞানীর কাছে যাইয়া সিনগা তরে রে, একজন জ্ঞানীর কাছে যাইয়া সিনগা তরে। বুঝে কি কই? তুমি কোথায় ছিলে? অসীমে ছিলে, অসীমে ছিলে, নিষ্ক্রিয় জগতে ছিলে, শেষে রূপ ধরিয়া নূর ক্রিয়াশীল করিয়া সৃষ্টি প্রকাশ করলে। অনন্ত ও নাদি হতে এসে ওরে মন পড়লে দরাই এই রূপের মাঝে। এরূপ কোথায় ছিল? মাতৃগর্ভে। কোথা থেকে আসলো? পিতার থেকে। কোথায় ছিল? জাতে জাতে। সেই জাত কোথায় ছিল? জাত কদিমে বিশ্বব্যাপী বিরাজ। আল্লাহ কুল্লে শাহিন কাদের মহিত। মন্তর আপনি আপন হলে চেতন রে, আপনি আপন হলে চেতন, দেখবি রে মন তুই তোর স্বরূপ সাজে। অনন্ত ও নাদি হতে এসে পড়লি ধরাই এই রূপের মাঝে। ঠিকই বেশি অনন্ত গোপন এরাদা। আচ্ছা, ডিমের ভিতরে মুরগির ইচ্ছা শক্তি আছে না নাই? হ্যাঁ, এটা কি কাম করে? ডাক দাও ডিমের, ডাক দাও, আয় তিতি। ইচ্ছা কাজ করবে? কোথায় ইচ্ছা কাজ করে? যখন হাঁটে, 20-22 দিন পরে যখন হাঁটে ইচ্ছা কাজ করে না? কি কিছু বুঝো? মানুষের বারে কিছু পাইতে না।
সে অনন্ত অনাদির গোপন এরাদা এই মানুষের মধ্যে প্রকাশ পাইছে আল্লাহর। তাই মানুষের ইচ্ছা সংকল্প নূরে মোহাম্মদের ইচ্ছা সংকল্প মাওলা আলীর বেলায়েতের নূরে সচল হইতেছে, যাকে বলে আহাদি জগৎ। যাক, যতটুকু বলছি বোঝা গেছে? হ্যাঁ, আজকে এই পর্যন্তই, রাত্র হয়ে গেছে। আবার একটা মনে করে দিলে পারবো না। তো সারা বন্তহুরা বা পেয়ালার কথাটা কোরআনে অনেক জায়গাতে আছে, এটা আর বিস্তারিত আর বললাম না, মূল কথাটাই বললাম। আকাশের রঙে যে রঙে রঞ্জিত সিবগাত আল্লাহ, আল্লাহর রঙে রঞ্জিত হইয়া যাওয়া আছে না কোরআনে? রাসূল বলছে তাকাল্লাহ কবি আখলাকিল্লাহ, আল্লাহর গুণে আল্লাহর গুণে গুণান্বিত হও। হ্যাঁ, সেই কথাটাই যখন মানুষ একটা সোজা আর একটা সংক্ষিপ্ত হাদিস বারবার কই তবু কই, আল্লাহ বলছেন হাদিস কুরসিতে বুখারী 6052 নম্বর হাদিসে, বহু কিতাবে এটা আছে। আল্লাহ বলছেন যখন কোনো বান্দা নফল বন্দেগীর মাধ্যমে আত্মপরিচয় আত্মশুদ্ধির মাধ্যমে আমার নৈকট্য, পৃথিবীর কোনো বন্দেগী দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা যায় না, একমাত্র একটারই আত্মশুদ্ধি, আত্মপরিচয় আত্মশুদ্ধির মাধ্যমে মনের খান্নাসটাকে দূর করে দিতে পারলে, কলা রাব্বাকুম উদুন আস্তা জাবলাকুম, এই আয়াতের বাস্তবায়ন করলে তখন দেখা যাবে যে এই আত্মশুদ্ধির মাধ্যমে আত্মপরিচয়ের মাধ্যমে যখন মানুষটা শুদ্ধ হয়ে ওঠে নাকি, এই শুদ্ধ মানুষটা খোদার সুরত বন্দিকে তুমি কার করবা? ও মানুষের করো। কথা বলছো? আর যে খোদারে ডাকলে তোমার আগা ফাঁসা ফাঁসা বোঝা যায় না, ডাক দেয় না, শব্দ করে না, কুকুরুক দেয় না, ওইটা আগে মাথাতে পারলাম। যাক, অন্যদিকে যাইতেছিলাম রামনাস্কার। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা।